হ্যালো গাইজ, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের সবাইকে স্বাগতম জানাই আমাদের নতুন আরেকটা ভিডিওতে। আমরা এখন শুয়ে আছি আমাদের রুমে। এটা আমার ছোট্ট ছেলে, একটাই ছেলে, ছোট্ট মতো, পুচকে মতো। ওটা আমার দাদার মেয়ে, ছোট্ট মেয়ে, ওর নাম মিষ্টি। আমার ছেলের নাম অমৃত। আর ওটা আমার দাদার বড় মেয়ে, ওর নাম মম। আমি একে ভালোবেসে পগলি বলে ডাকি, দাদার মেয়েকে মোগলি, আর বড়টাকে ফগলি বলে ডাকি। আর ওরা আমাকে ভালোবেসে কাকাই বলে বা কখনো কখনো ফোগলা বলে ডাকে। তাতে আপনারা কিছু মনে করবেন না, বা আপনারা এই নামে ডাকবেন না আমাদেরকে, তাতে আমরা সবাই কষ্ট পাবো। এটা আমাদের পার্সোনাল ম্যাটার যদিও ডাক নামটা। সে যাই হোক, আপনারা যে যেখান থেকে দেখছেন আপনারা এটুকু লিখে জানাবেন কেমন লাগছে আমার এই ছোট্ট ছোট্ট পুচকেদের, ওকে? আর আমরা চাই আপনারা সবাই যেন ভালো থাকুন, সুস্থ থাকুন, সুখে থাকুন, এটাই গডের কাছে আমরা প্রেয়ার করি। তাছাড়া আমরা একটু পরেই বেরিয়ে যাব, একটি জায়গায় বেড়াতে যাওয়ার প্ল্যানিং আছে, জানি না কতদূর কী হবে, ঠিক আছে? আমার ছেলে যাবে মামার বাড়িতে, ওর পরীক্ষা শেষ হয়ে গেছে, আজ লাস্ট এক্সাম ছিল ড্রয়িংয়ের। আমার ছেলে ভালো আঁকতেও পারে, ঠিক আছে? ছাগলটা ভালো আঁকে, কারণ ওকে কখনো কখনো রেগে গিয়ে ছাগল বলে ডাকি, ঠিক আছে? সরি, আচ্ছা সরি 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 সরি, না না সরি, ঠিক আছে, না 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 সরি সরি, এই হাত ছেড়ে দাও, ঠিক আছে, ঠিক আছে। আমরা খুব আনন্দ করছি, আমরা চাই আপনারা খুব আনন্দে থাকুন, ভালো থাকুন। আবার দেখা হবে আপনাদের সঙ্গে আমাদের আরেকটা নেক্সট ভিডিওতে। Tata, bye bye.
ঠিক আছে, চলে এসো।